তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাদুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
এই দড়ি নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এখন আর আগের মতো ভালোবাসো না, এই জীবন রাখবো না, আত্মহত্যা করবো।
সবই তো বুঝলাম, কিন্তু দড়ি মাজায় বাঁধছো কেন?
দড়ি গলায় বানলে দম বন্ধ হয়ে আসে।
এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
প্রতিদিন আর জাল জাল খাইতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু মিষ্টি খাইলেও তো ভাল লাগে।
দুই পোলাপানের বাপ হইছে, ওনার চরিত্রটা ভালো হইলো না।
কেন চরিত্র খারাপের কি দেখলা তুমি?
তুমি কি মনে করছো আমি জানি না? পাশের বাড়ির ভাবির নাম যে মিষ্টি।
আল্লাহ দিত আমার এই ভিডিওটা যার সামনে যায়, যতক্ষণ পর্যন্ত লাইক কমেন্ট না করে ততক্ষণ পর্যন্ত উপরে টেলাইলে না যাইতো।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামার ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।
হাই, এবারে আমার মার্কেটিং এর পঞ্চাশ হাজার টাকা দিতে হইব।
পঞ্চাশ হাজার টাকা কইতে দিব? পঞ্চাশ হাজার
কইতে দিবা জানি না, কিন্তু দেওয়ান লাগবো।
তাহলে আমার একটা কিডনি বেশি।
চলো।
কই?
আরে আমার একটা পরিচিত হাসপাতাল আছে না, কিডনি বেচা কিনা করে।
এই শোনো না, একটা কথা বলবো, রাগ করবা?
না বলো, কি বলবা?
আজকে না তোমার ব্যাগ থেকে পাঁচশো টাকা নিছি আমি।
তো কি হয়েছে, আমার টাকা তোমার টাকা কি আলাদা আছে? আর এই টাকা তো সকালবেলা আমি তোমার মানি ব্যাগ থেকেই চুরি করছি।